সোনামুড়ায় স্থানীয় ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে নাট্যচর্চায় আগ্রহ বৃদ্ধিতে এবার উদ্যোগ গ্রহণ করেছে National School of Drama Theatre in Education Tripura শাখা। রবিবার থেকে সোনামুড়ার নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের প্রায় 70 জন ছাত্রছাত্রীকে নিয়ে শুরু হয়েছে 20 দিনের নাট্য প্রশিক্ষণ কর্মশালা। মোট দুটি গ্রুপে এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে কর্মশালায় অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের। 20 দিনের প্রশিক্ষণ শেষ হবে নাটকের উপস্থাপনা। গ্রীষ্মের ছুটিতে নাটক কর্মশালা শুরুর দিনে উপস্থিত প্রশিক্ষণার্থী ও অভিভাবকদের মধ্যে লক্ষ্য করা গেছে ব্যাপক সাড়া।
থেকে summer theatre workshop National School of Drama Theatre and Education organise করেছে। এই এনসিআই স্কুলে শুরু হয়েছে, আর এটা বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে শুরু হয়েছে। আর স্টুডেন্ট থাকবে 8 থেকে 16 বছর। তো আমাদের দুটো গ্রুপ করা আছে, 8 থেকে 12 বছর একটা গ্রুপ আর 13 থেকে 16 বছর একটা গ্রুপ। তো বিভিন্ন স্কুল থেকে এসে সবাই মিলে এখানে পার্টিসিপেট করছে। স্টুডেন্ট আছে, তো আমরা দুটো গ্রুপে, একটা গ্রুপে 35, একটা গ্রুপে 35 করে নিয়েছি। এখানে চারজন ট্রেনার আছে, একজন এসেছে দিল্লি থেকে, একজন এসেছে রাজস্থান থেকে, আর একজন ত্রিপুরার আছে, আর একজন আসামের আছে। তো চারজন টিচার আছে এখানে। তো আমরা এই চারজন আমরা চেষ্টা করব ওদেরকে নিয়ে কিছু কাজ করার জন্য। তো দুটো গ্রুপে, একটা গ্রুপে দুজন থাকবে আর একটা গ্রুপে দুজন টিচার থাকবে, এরকম করে দুজন দুজন করে টিচার।